গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এখানে কালীতলায় আজকে স্নানযাত্রার মেলা, তো অনেকেই জানো যাদের দেবীপুরে বাড়ি। তো আমরা আজকে যাব সেখানে মেলা দেখতে। তো চলো একবারে তোমাদের সাথে রেডি হয়ে সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো আমি ফুল রেডি সেডি হয়ে গেছি। তো অনেকক্ষণ আগেই হয়ে যেত, আরও আগে চলে যেতাম, যেহেতু আমাদের কারেন্টটা চলে গেছিলো আবার। তো অন্ধকারেই আমি দেখো ফোনের আলো জ্বেলে কেমন সেজেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। এটা হচ্ছে আমার বড় দিদা। তো চলো একবারে মেলায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তারপর দেখো চলে এসেছি মেলার কাছে। আমার বৌদি আর আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ওপারে যাইনি কারণ একটা গাড়ি আসছে, এই যে দেখাই যাচ্ছে। তারপর আমি হাসছি যে এইদিকে গাড়িটা মনে হচ্ছে যেন আমার কত কাছ দিয়ে যাচ্ছে ক্যামেরার মধ্যে, বাট না, অনেকটা দূরেই ছিল। তো মাও এখানে ছিল, মা ভাইপো, মা ভাইপোকে বললাম যে চলো মেলায় ঘুরে আসি, তো তারপর কিছু খাওয়া দাওয়া করবো। তো এদিকে এসে দেখছি সবাই খুব ডান্স করছে। তো তারপর ওখান থেকে আমরা চলে আসি কালী মায়ের মন্দিরের কাছে। তো কালী মায়ের দর্শন করে তারপর আমরা চলে যাই কিছু খেতে। আর ওখানে এতটা জোরে মাইক বাজছে, মানে আমার হাত পা পুরো একবারে কাঁপছে, কানটা যেন পুরো তালা ধরে যাচ্ছে। তাই মা বৌদিকে বললাম চলো এখান থেকে পালিয়ে চলো, আর ভালো লাগছে না। তো তারপর ওখান থেকে আমরা চলে এসেছি, এখানে এলাম ফুচকা খেতে। প্রথমে আমরা খাচ্ছিলাম ফুচকা। তো তারপর এদিকে ফুচকা টুচকা খেয়ে ভাইপো আবার বায়না ধরলো যে আইসক্রিম খাবে। তো আমরা ওকে আইসক্রিম খাইয়ে চলে এলাম দাদুর দোকানের কাছে। তারপর আবার হট করে মনে পড়লো যে চলো সবাই মিলে একটু মোমো খাওয়া যাক। তো তারপর মোমো খেলাম, বাট ভালোই ছিল মোমোটা খেতে, আগে যেই টেস্টটা ছিল সেটা না। আর এদিকে আমার দাদা, কটা দাদা ভাইপোর সাথে একটু ইয়ার্কি মারছে, আর ও চেনে, বাট রাস্তাতে যেন কেমন করছিল, যেন চেনে না চেনে না, কান্না করছিল। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম মেলার ভেতরে কিছু কেনাকাটা করতে। তো আমি কিছু প্লেট নিয়ে নিয়েছি ফাইবারের, প্লেটগুলো আমার খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে মেলায় গেলে না মনে হয় যেন কী কিনবো কী কিনবো, আমার যেন এত জিনিস, তাও আমি যেন মানে কিচ্ছু নেই মনে হয়, কী কিনবো, সব কিছুই আমার যেন অচেনা অচেনা লাগে, কিছুই কিনতে পারি না। যাই হোক এবারে কিছু কিনেছি। আর সাজগোজ তো কোনো কথাই হবে না, মেলাতে আমার অত ভালোও লাগে না সত্যি কথা বলতে, আমি অত কিনি না। তো যাই হোক এদিকে কিছু দেখছিলাম আমার ভাইপোর জন্য, বৌদিকে বলছি ভাইপোর জন্য এটা নেবে, বৌদি বলছে না এক্ষুনি নিয়ে গেলে ও এক্ষুনি ভেঙে দেবে, পুরো ডুগলা যাকে বলে, নিয়ে যেতে যেতেই সব দেবে। যাই হোক বাচ্চা ছেলে তো তাই অমন করে। তো এখান থেকে আমরা চলে গেলাম। তারপর অনেক
তো তারপর ওখান থেকে মেলা থেকে বেরিয়ে আমি একটু মন্দিরের কাছে এসেছি ভিডিও করতে। তো দেখো মন্দিরটা আমাদের এখানে রাতের বেলা কত সুন্দর লাইট দিয়ে মানে সাজানো আছে, সেই আলোগুলো জ্বালে খুব সুন্দর লাগে রাতের বেলা মন্দিরটাকে দেখতে।
আমার তো বেশ ভালো লাগে। আমার বলে না, সবারই মন্দির ভালো লাগে, কার না ভালো লাগে না, তাই না? তো তারপরে এইদিকে কটা মেলা বসেছিল, এই মেলার কাছে এলাম। তো এই দিকে আছে আমাদের মনসা মন্দির, ওদিকে ছিল কালী মন্দির, এদিকে এই যে মনসা মন্দির। খুব সুন্দর মন্দিরগুলো, আর ঠাকুরও খুব আমাদের সুন্দর। তোমরা যদি এইখানে কাছে পিঠে কারোর বাড়ি হয়ে থাকে অবশ্যই এই মন্দিরগুলো ঘুরে যেতে পারো। আর এই আর এই হচ্ছে অনেক দুঃখজনক ঘটনা, একটা নামের অক্ষর লিখেছি কারেন্টে। ভাবছিলাম অনেক দিন ধরেই লিখবো লিখবো, বাট লিখে উঠতে পারিনি ভয়ের কারণে। তো যতটা ভয় আমি পাচ্ছিলাম ততটা ভয়ের কারণ না, বাট লিখে ফেলেছি। আর হ্যাঁ, তোমরা অনেকে ভাবতে পারো এটা কার নামের অক্ষর এস দিয়ে। হ্যাঁ, তোমরাই এটা গেস করো এটা কার নামের অক্ষর হতে পারে। তো তারপর তো আমি ভিডিওর মধ্যে বলবোই এটা কার নাম।
তো আজকের ব্লগটা এতটাই, ফিরে আসছি কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।